হ্যালো এভরিওয়ান, আমি সুরভি, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব North Bengal University first semester geography major 1 জিওটেকটনিকের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার রক্স থেকে একটি কোশ্চেন নিয়ে। কোশ্চেনটি কি আছে দেখে নাও, আগ্নেয়শিলা উৎপত্তি প্রক্রিয়াগুলো কি কি, অর্থাৎ আগ্নেয়শিলা কোন প্রক্রিয়ার মাধ্যমে উৎপত্তি হয়েছে সেইটা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করে নেব। তো প্রথমে কি আছে দেখো, ম্যাগমার সৃষ্টি। অর্থাৎ প্রথমে যে প্রসেসটা রয়েছে সেটা হচ্ছে ম্যাগমার সৃষ্টি। সাধারণত ভূপৃষ্ঠের 1 কিমি হবে এটা, ঠিক আছে, 1 কিমি, 1 কিমি ভেতরে অত্যাধিক চাপ ও তাপের প্রভাবে, অত্যাধিক তাপ বলতে 1400 ডিগ্রি সেলসিয়াস, মানে অনেকটা পরিমাণ তাপই কিন্তু বোঝাচ্ছে এখানে। এই তাপ আর চাপের কারণে গুরুমণ্ডলে সান্দ্র ম্যাগমা সৃষ্টি হয়। সান্দ্র বলতে আঠালো, ঠিক আছে। আবার অভিসারী পাত সীমানায় চাপ বৃদ্ধির কারণে, অভিসারী পাত সীমানা কি, যেখানে দুটো প্লেট বা হচ্ছে পাত মুখোমুখি এসে সংঘর্ষ ঘটায়, সেই সীমানাটাকে কিন্তু অভিসারী পাত সীমানা বলে। তো দুটি পাতের সংঘর্ষের ফলে যে চাপের সৃষ্টি হয়, সেই চাপের কারণে গুরুমণ্ডলে গলনাঙ্ক হ্রাস পায় বলে অপেক্ষাকৃত স্বল্প উষ্ণতায় পাতের প্রান্ত ভাগে গলনের কারণে কিন্তু ম্যাগমার সৃষ্টি হয়ে থাকে। এরপরে কি হয়, ম্যাগমা সৃষ্টি হলে এরপরে হয় ম্যাগমার উত্থান। ম্যাগমার উত্থান কি আছে দেখো, গুরুমণ্ডলে গলনের কারণে যে তরল ম্যাগমা সৃষ্টি হয় তার প্রভাবে উপরে স্থিত শিলাস্তরে চাপের সৃষ্টি হয়, ফলে কি হয়, ভূত্বকে ফাটলের সৃষ্টি হয়। এই ফাটল বরাবর ম্যাগমা ভূপৃষ্ঠের উপরি অংশে লাভা রূপে নির্গত হয়। আবার ক্ষেত্র বিশেষে তা ভূ অভ্যন্তরে ফাটলের মধ্যে জমা হয়। এই ম্যাগমা কোনো কোনো ক্ষেত্রে হচ্ছে বাইরে বেরিয়ে আসে ফাটলের মাধ্যমে, আবার কোনো কোনো সময় কিন্তু ভূ অভ্যন্তরে বিভিন্ন ফাটলের মধ্যে জমা হয়, ঠিক আছে। তারপরে কি হয়, তৃতীয় নাম্বার হচ্ছে যে স্টেজ, এটা হচ্ছে আগ্নেয়শিলা সৃষ্টি। ভূপৃষ্ঠে নির্গত হয়ে বা ভূ অভ্যন্তরের নানান ফাটলে এই ম্যাগমা জমাটবদ্ধ হয়ে তা ধীরে ধীরে তাপ বিকিরণ করতে থাকে। তাপ বিকিরণ করার ফলে কি হয়, একসময় তা নানান উদ্বায়ী পদার্থ এবং জলীয় বাষ্প ত্যাগ করে। এভাবে কিন্তু জমাটবদ্ধ হয়ে আগ্নেয়শিলা সৃষ্টি করছে। তো আজকে আলোচনা ছিল এটুকুই। সবার কাছে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখছি, দেখো তোমরা যারা যারা ভাবছো আমাদের সাথে যুক্ত হবে, তারা স্ক্রিনে দেওয়া এই দুটো নাম্বারে কল করে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। সমস্ত মেজর স্টুডেন্টসদের জন্য কোর্স ফি রাখা হয়েছে 1199 এবং মাইনর স্টুডেন্টসদের জন্য রাখা হয়েছে 699 করে। যে সুযোগগুলো তোমরা পেয়ে যাচ্ছ দেখে নাও, live classes, high quality notes, recorded classes, 100% common suggestions কিন্তু তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার সাথে সাথে পেয়ে যাচ্ছ। এছাড়া আমাদের একটি অ্যাপ রয়েছে ফিজিক্যাল এডুকেশন নামে, যার মাধ্যমে কিন্তু তোমরা নেক্সট ইয়ার থেকে সমস্ত ধরনের নোটগুলো পারচেস করে নিতে পারবে। তো যারা যারা ভাবছো আমাদের সাথে যুক্ত হবে, দেরি না করে ঝটপট যুক্ত হয়ে যাও। দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you.